আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি হেলথ প্রোডাক্ট, সেটা হচ্ছে এমসিটি অয়েল, যেটাকে বলা হচ্ছে Medium Chain Triglyceride, যেটা কোকোনাট অয়েল থেকেই তৈরি করা হয় এবং এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা আছে। এটা আমাদের রেগুলার আমরা যে ডায়েটগুলো দেই সেই ডায়েটে এটার ব্যবহার আমরা করি। তো অনেক পেশেন্টরাই জানতে চেয়েছেন যে আসলে এটা আমাদের শরীরে কি কি উপকার সাধন করে, এটা কিভাবে কাজ করে, হেলথ বেনিফিট বা এটা কিভাবে ব্যবহার করা যায় বা কিভাবে খাবারের সাথে গ্রহণ করা যায়, এই সম্পর্কে একটা ওভারভিউ জানতে চেয়েছেন। তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। তো এমসিটি অয়েল কোকোনাট অয়েল থেকে তৈরি করা হয়। এটা অনেক টাইপের হয়, C8, C6, C10। তো এর মধ্যে C8 যেটা, এটা খুবই কার্যকর এবং এটা ব্রেনের অকটেন হিসেবে কাজ করে। হ্যাঁ, অর্থাৎ ব্রেনে কিটোন বডি দ্রুত তৈরি করে এবং এটা ব্রেনের জ্বালান হিসেবে তৈরি করে, হজম প্রক্রিয়াতে সাহায্য করে, আমাদের ওজন নিয়ন্ত্রণ করে, মস্তিষ্ক খুব ভালো শার্প হয়, মেমোরি বুস্ট আপ করে এবং ওভারঅল এনার্জি বাড়াতে সাহায্য করে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে এমসিটি অয়েলের মধ্যেই আছে। তো এমসিটি অয়েল সম্পর্কে একটু আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের মেসেজ বরাবরের মতো যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা এবং আপনারা যত বেশি এই মেসেজগুলো আপনাদের পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন, তত বেশি তারা উপকৃত হবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এমসিটি অয়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে এটা ওজন কমাতে সাহায্য করে। তো এমসিটি অয়েল শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে। গবেষণা দেখা গেছে এমসিটি অয়েল গ্রহণ করলে থার্মোজেনেসিস বৃদ্ধি পায়, যা ক্যালোরি পোড়ানোর হার বাড়ায়, অর্থাৎ আপনার শরীরে ক্যালোরি বার্ন হয়। 2015 সালে Journal of the Academy of Nutrition and Dietetics এ প্রকাশিত গবেষণায় দেখা গেছে যে এমসিটি অয়েল ব্যবহারে আমাদের শরীরের মধ্যে যে সাবকিউটেনিয়াস ফ্যাট আছে এবং যে ভিতরে অর্গানগুলোর চারিদিকে যে ভিসেরাল ফ্যাট আছে সেটা দ্রুত কমে যাচ্ছে। এছাড়া এমসিটি অয়েলের একটি গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তো এমসিটি অয়েল মস্তিষ্কের জন্য সহজে অ্যাক্সেসযোগ্য শক্তির উৎস হতে পারে এবং এটা বিশেষ করে কিটোন বডি তৈরি করে। তো 2016 সালে নিউরোবায়োলজি অফ এজিং জার্নালে প্রকাশিত গবেষণায় দেখা যায় আলঝেইমার্স রোগীদের মধ্যে এমসিটি অয়েল যদি ব্যবহার করা হয় তাদের স্মৃতিশক্তি উন্নত হয়েছে এবং এটা নিউরনের শক্তির ঘাটতি পূর্ণ করতে সাহায্য করেছে। এছাড়া এমসিটি অয়েল কিটোজেনিক ডায়েট ও ডায়াবেটিক্সের সহায়ক। তো এমসিটি অয়েল ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। তো 2009 সালে প্রকাশিত ডায়াবেটিক্স অ্যান্ড মেটাবলিজম জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে যে এমসিটি অয়েল গ্রহণ করলে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের গ্লুকোজ টলারেন্স উন্নত হয়, যে কারণে তাদের গ্লুকোজ ম্যানেজমেন্ট এবং ইনসুলিন রেট কমে আসে এবং গ্লুকোজ ম্যানেজমেন্টটা খুব ভালো হয়। এছাড়া এমসিটি অয়েল আরেকটু উপকারিতা হচ্ছে যে এটা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। তো এমসিটি অয়েলের মধ্যে তাকে অ্যান্টিমাইক্রোবিয়াল বিভিন্ন ক্যারেক্টারিস্টিক, যেটা ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাককে দূর করতে সাহায্য করে এবং দেখা গেছে গবেষণায় যে ক্যান্ডিডা অ্যালবিকান্স এবং ক্লোস্ট্রিডিয়াম ডেফিসিলের মতো ক্ষতিকারক জীবাণুর বিরুদ্ধে এমসিটি অয়েল খুবই কার্যকর। এছাড়া এমসিটি অয়েলের আরেকটু উপকারিতা হচ্ছে যেটা শক্তি এবং স্ট্যামিনা বৃদ্ধি করে। তো এমসিটি অয়েল দ্রুত হজম হয়ে এটিপি, যেটা আমাদের শক্তির মূল অংশ, যেটা এটিপি এডিনোসাইন ট্রাইফসফেট, এটা তৈরি করে শরীরে, যার কারণে আমরা যারা অ্যাথলেট আছি বা যাদের শক্তি প্রয়োজন আছে তাদের জন্য এটা খুবই কার্যকর।
তো Journal of Nutritional Science and Vitaminology এর এই গবেষণায় দেখা গেছে যে এমসিটি অয়েল দীর্ঘ সময়ের জন্য আমাদের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ক্লান্তি দূর করতে পারে। এছাড়া এমসিটি অয়েলের একটা গুরুত্বপূর্ণ উপকারিতা হচ্ছে এটা আমাদের হার্টের রোগ হওয়ার বা হৃদরোগের ঝুঁকি কমায়। তো 2018 সালে Lipids in Health and Disease জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে যে এমসিটি অয়েল এলডিএল কমাতে সাহায্য করে, এইচডিএল বা ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে খুবই কার্যকর। তো এমসিটি অয়েলের অনেক উপকারিতা আমরা আসলে জানলাম। তো এখন আমরা জানবো যে এমসিটি অয়েল আমরা কিভাবে আমাদের ডে টু ডে লাইফে ব্যবহার করতে পারি। তো এমসিটি অয়েল আসলে যেহেতু কোকোনাট অয়েল থেকে তৈরি করা হয়, কোকোনাট অয়েলের মধ্যে একটা বিশেষ অংশ, কোকোনাট অয়েল তো long chain fatty acid, short chain fatty acid, medium chain fatty acid দিয়ে তৈরি হয়, আর এমসিটি অয়েলটা শুধু মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিডটাকে আলাদা করে আনা হয়। তো এটা প্রথমে স্লোলি ব্যবহার করা উচিত। প্রথমে 1 চা চামচ 5 ml দিয়ে গ্রহণ করলেন সারাদিনে, তারপর আস্তে আস্তে 2 চামচ 3 চামচ এভাবে বাড়ানো যেতে পারে, ঠিক আছে। আর একবার প্রথমে বাড়ালে হয়তো হজম প্রক্রিয়াতে একটু সমস্যা হতে পারে, এই জন্য ধীরে ধীরে অ্যাডজাস্ট করা উচিত, 3 দিন বা 2 দিনের ব্যবধানে বাড়ানো উচিত। এছাড়া আমরা বিভিন্ন পানীয় যারা গ্রহণ করি, যেমন চা বা কফি, গ্রিন মাচা টি, এদের সাথে ব্যবহার করতে পারি, বা বুলেট কফি যারা খাচ্ছি তারা ব্যবহার করতে পারে। তো এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ। এছাড়া আমরা যারা স্মুদি বা প্রোটিন শেক গ্রহণ করি বা বিভিন্ন ফ্রুটস এর স্মুদি ব্যবহার করি, সেখানেও কিন্তু আমরা এনার্জির জন্য বা আমাদের এই বেনিফিট গুলো পাওয়ার জন্য আমরা এমসিটি অয়েল 1 চামচ ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের ইভেন গরম পানির সাথেও ব্যবহার করতে পারি, বা ব্যস্ততা থাকলে সরাসরি ডিরেক্টও খাওয়া যেতে পারে। এছাড়া বিভিন্ন খাবারের সাথেও এটা মিশিয়ে ব্যবহার করা যায়। যেমন আমরা সালাদ খাচ্ছি, সালাদের মধ্যে সালাদ ড্রেসিং হিসেবে আমরা এমসিটি অয়েল ব্যবহার করতে পারি। এছাড়া আমরা স্যুপ বা বিভিন্ন বোন ব্রথ বা বিভিন্ন ব্রথ জাতীয় খাবার এর সাথে মিশিয়ে দিতে পারি, এটাও আমাদের এনার্জি প্রোভাইড করবে। এছাড়া আমাদের ওটস মিল বা ইভেন আমরা কার্ড বা দই খাচ্ছি, সেখানে ব্যবহার করতে পারি। তবে রান্নার ক্ষেত্রে এমসিটি অয়েল যেহেতু খুব বেশি হিট নিতে পারে না, এতে স্মোকিং পয়েন্ট কম, সুতরাং এটা খুব হাই হিটে রান্না করা যাবে না। কুসুম গরম পানি বা ঠান্ডা পানিতে ব্যবহার বা ঠান্ডা খাবারের পানীয়র সাথে ব্যবহার করা, এটা বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এটা ভাজা পড়ার জন্য এটা উপযুক্ত নয়। আর যারা ব্যায়াম করছি তারা ব্যায়ামের আগে পরে ব্যবহার করতে পারি। তো ব্যায়ামের আগে যদি এটা ব্যবহার করি তাহলে এটা এনার্জি অনেক বাড়িয়ে দিবে এবং এটা আমাদের অ্যাথলেটিক্স পারফরমেন্স বাড়াবে। আর ব্যায়াম করার পরে যে পেশি ব্রেকডাউন হয় বা পেশি পুনরুদ্ধারের জন্য এটা প্রোটিন শেকের সাথে যদি আমরা এটা ব্যবহার করি তাহলে আমাদের মাসেল গেইন করতে, মাসেল বিল্ড আপ করতে এটা অনেক সাহায্য করে। এছাড়া আমরা যারা কিটোজেনিক ডায়েট করছি ইনসুলিন কমানোর জন্য বা ডায়াবেটিসের জন্য, তারা এমসিটি অয়েল ব্যবহার করলে দ্রুত কিটোন বডি স্টার্ট হয় এবং কিটোজেনেসিস প্রক্রিয়াটা দ্রুত স্টার্ট হয়, ফ্যাট অ্যাডাপ্টেশনটা খুব দ্রুত শুরু হয় এবং দ্রুত ওজন কমাতে সাহায্য করে। অর্থাৎ যারা ওজন কমাতে চাচ্ছে, যারা কখনোই মানে গ্লুকোজ কম খেতে পারছেন না বা বারবার ক্ষুধা লাগছে, তাদের জন্য কিন্তু এই এমসিটি অয়েলটা বিভিন্ন আইটেম যেগুলো বললাম তাদের সাথে মিশিয়ে খাওয়া শুরু করলে দ্রুত আপনার কিটোজেনেসিস স্টার্ট হবে এবং আপনার ওজন কমে আসবে। তো আজকে এমসিটি অয়েল নিয়ে আমরা অনেক ইনফরমেশন শেয়ার করলাম। তো এখন আমি ভিডিও শেষের দিকে একটা খুব আনন্দের মেসেজ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা আমাদের কোম্পানি থেকে এমসিটি অয়েল শ্রীলঙ্কা থেকে সরাসরি ইম্পোর্ট করে এনেছি। এটা C8 variety, যেটা এমসিটি অয়েল অনেকগুলো টাইপ হয়, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি, C6, C8, C10, C12। তো এর মধ্যে C8 খুবই কার্যকর এবং খুবই দ্রুত কিটোন বডি তৈরি করে, ব্রেনের ফাংশন, হজম প্রক্রিয়া, এনার্জি, ওয়েট লস সবগুলো প্রোভাইড করে। তো এই আমাদের MCT oil organic, 100% organic, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমরা এটা নিয়মিত রোগীদের দিচ্ছি এবং তাদের ফিডব্যাক খুবই ভালো। তো আপনারা ব্যবহার করেন এবং আপনাদের ফিডব্যাক গুলো আমাদের কমেন্ট সেকশনে জানান। আর এটা কিভাবে সংগ্রহ করবেন, আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারেন, ডেসক্রিপশনে এটা লিঙ্ক দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।